Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to আমার ক্লান্ত শহর। Best wishes for everyone and now get ready to watch my video. Let's go. আজকের ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন সাবালেরা তাই কি শখ পূরণের জন্য কি কি করতে পারে। এই ঠান্ডার কাল আসলেই সবাইকে মনিটর আঁকো বাঁকো আঁকো বাঁকো করে, সবারই মনিটর করতে চায়। না না, আমি কিন্তু একবারে বিয়ে শাদির কথা করতিস না। বিয়ে শাদি তো সবাই করে ঠান্ডার কালে, কিন্তু এই এই যারা এই ইয়ং সোয়াল পোয়াল আছে তারা কিন্তু এই ঠান্ডার কালে আসলে একটু থেকে মনিটর র্যাকেট খেলার জন্য, Badminton খেলার জন্য আঁকো বাঁকো আঁকো বাঁকো করে। আমাদেরও ওরকম একটু র্যাকেট খেলার জন্য মন চাইতে, তাই আমরা দশ বারো জন সোয়াল পোয়াল মিলি এই বাগানটা এরকম কাটিয়ে কুটিয়ে তারপর হচ্ছে এই যে একটা খেলার মতো একটা জায়গায় নিয়ে আইস। আজকে ভিডিওতে সেটাই দেখাবানে যে কিরাম করে কি করিস। এই কাজ করতে যাই আমাকে এটা দশ বারো জন সোয়াল পোয়াল, ব্যান বিলা নেই, দূর বিলা নেই, নাইটের বিলা, এই একেবারে একাধারসে কাজ করি গে। কেউ কোনো নস্যি করি না, একবারে কাজ করতে করতে হাঁপাই গেলে একটু কেউ একটু এই এনে বসি এই পানি পুনি খাই দিই নিয়ে আবার এনে কাজ করা শুরু করে দে। ইউটিউবে আপনারা এরম মেলা ভিডিও পাবান, যাই নিয়ে দেখবেন এই যে র্যাকেট খেলার জন্য কেডা কত কেরাম কত ওই ময়লা আবর্জনা জায়গা মাগা কাটি কুটি পরিষ্কার মুষ্কার করি টুরি এরম করে এই কোট কাটি। কিন্তু আমাগির মতো করে এরম কোট কোনো জায়গায় কেউ কাটি না। আমাকে যেরম এই জায়গা যেরম জায়গা সেল, যেরম জায়গায় জঙ্গলে ভরা সেল, এরম জঙ্গল মঙ্গল জায়গা মাগে আমি কোনো জায়গায় দেইন কাটতে। এই নিয়ে আবার এখন অনেক বিজ্ঞানীরা কবেনে যে এই এই পরিবেশের ক্ষতিমতি করে তোমাকে কিডা কই এরম পাকামি করে এরম কোট কাটতে এত গাছ মাছ কাটি মাটি ফেলাই। ভাই আমরাও এরম বইতে পড়েছি গাছের পাতা সবুজ, গাছ দিয়ে পানি হয় না, পানি না সরি ফল হয়, গাছে মেলা কাঠ হয়, গাছে মেলা অনেক কিছু হয়, গাছ মেলা কাজে লাগে। কিন্তু ওই আজ সত্যি কথা হচ্ছে যে আমরা এই গাছ কিন্তু আমরা নিজেরা ইচ্ছা করে কাটিন, এই জায়গায় জায়গা তারা ওই তাই প্রয়োজনের জন্য কাটি কই, তাই আমরা কাটি দিস. আর কাটি দেওয়ার জন্য হচ্ছে আমাকে এই ঠান্ডার সিজনটা খেলতে দেবেন। যাই গিয়ে মেলা বক বক করে ফেলাইস। আপনারা দেখতে পেতেছেন যে কতজন পোলাপান মিলে ফল বল মিলে এই যে কাজ করতেছে, সেই গাছপালা কাটিয়ে আমরা এখন প্রায় একটা শেপে নিয়ে চলে আইস। এখন কিছুটা দেখি মনে হইতেছে যে এই জায়গায় একটা র্যাকেট খেলার মতো একটা জায়গা হবে। জায়গাটা এখন একটু মানুষ মানুষ মনে হচ্ছে। এখন জায়গাটা পুরোপুরি মানুষ পানা বানাইতে গেলে এই যে জায়গার এই পাশে পাশে কিছু গর্ত আছে, জায়গা একটু ওই উঁচু নিচে আস আদলা খাদলা পানা, ওইগুলো ঠিক করা লাগবে। তার জন্য আমরা এই যে সাইডে গর্ত করি, গর্ত দিয়ে মাটি নিয়ে এই জায়গা যেখানে যেখানে এই যে গর্ত ছিল সেখানে সেখানে মাটি দিয়ে, তারপর হচ্ছে এই যে জায়গায় যে জায়গায় উঁচু ছিল সেই জায়গায় সেই জায়গা দিয়ে কোদাল মোদাল দিয়ে সাইজে সুইচে তারপর হচ্ছে এই সমান করার চেষ্টা করতেছি। আজকে আমরা দুপুরবেলা খেয়েই কাজ করতে চলে এলাম। তা কাজ করতে করতে আজকের প্রায় সেই সন্ধে সন্ধে হয়ে গেছে। আজকের আর কাজ করবো না নে, এই সন্ধেবেলা এখন সব গোছাই গোছাই নিয়ে চলে যাবো। এই সন্ধে সন্ধে হয়ে গেলে মিলা মশাই কামড়াইতিল, তাই পাশে পাশে এই যে পাতা মাতা যেগুলো সেল সেইগুন এক জায়গায় করে এরম আগুন ধরাই ধোঁয়া বানাইলাম যাতে মশাই না কামড়ায়। আবার কালকে এসে কাজ করবো, আজকের মতো এই পর্যন্ত থাকবে, কালকে আবার এই আবার শুরু করতে হবে। আজকে এসে মেলা কাজ টাজ করে ফেলাইছি, কাজ টাজ করে মাঠটা একটু সমান সমান হয়ে গিয়ে তাই এরা একটু এই নেট টাঙায় এনে এই ভলিবল খেলতিল। তা চলেন কেমন ভলিবল খেলতে ওই কাছটা একটু দিয়ে আসি।
এই দাঁড়া, উঁচু কর।
আর তুই উঁচু করিস না কেন?
আরে দাঁড়া, আগে না, ঠান্ডা। এই এই আমি দৌড়ে আসলাম, আমি দৌড়ে
নাও।
এই সোজা দিবি।
এ ভাই যাইনি তো ভাই, তুমি আমার দাও।
আমি মারবে কিনা, চাপ মারবে কিনা তাই কর।
আমি মারবো।
না, শান্ত মারবে। মারো ভাই, চাপ মারবি তুই,
তুমি আগে বল না মারতে পারো।
তা তুই চাপ- আমি যে বল মারবে সে মারবে।
আমি মারবো।
ঠিক আছে, ও ঠিক আছে, ও দেখছিস, ও ঠিক, ও ঠিক ছিল।
এ ভাই এটা চাপ ভাই, তাহলে জীবনে জীবনে আমি জীবনে কোনোদিন চাপ মারতে পারিনি আমি।
দে দে মুসালিম দে, তুই বল বানাই দে।
এতে বল দে। আজ পেলে আর আমি তোর দিছি, তুই ভাই একটা ভাই।
দে দে, তুই বল, তুই এই বল বানাই দে। এটা চাপ হইলো।
এ তা ও যারে বল দিছে তার অন্তে চাপ মারবো কিরম?
এই নে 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 দে ফোনটা। কি খেলা ছিস, আমি খেলা দেখছি।
কি খেলা রাতুল ভাই খেলা দেয়।
হে প্রভু, হে প্রভু, হে জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
এত আকাশে উইড়ো না, জীবন কিন্তু একদিনের।
এ নেট গুছা, নেট গুছা, এ নেট ছিঁড়ে যাবে, নেট গুছা।
বল দে।
মাঠ এখন সে মাটি দিয়ে পূরণ টুরণ করা হয়ে গেছে, এখন মাটি একটু সমান করতে হবে, সমান না করলে তো বাইদিয়ে বুঝিয়ে পুরি দিয়ে কাজ থুতমা থুতমা আলুই মালুই যাবে না। তার জন্য এই যে রোলারটা নিয়ে আইছি আমরা, রোলার আনতে গেছে কত কষ্ট হই সেটা তো ভিডিওতে আর দেখাতে মন নেই। এই রোলার দেবো এই জন্যই মাটি কোন জায়গায় একটু কম ছিল কোন জায়গায় একটু বেশি ছিল তাই একটু কাটি কুটি দিস. দেওয়ার পরে যে এখন এই বাইরা রোলার দিয়ে টাইনি দেবে, এই রোলার দিয়ে টাইনি দিলে একটু মাটি সমান হয়ে যাবেন, সমান হয়ে গেলে আর এই কেউ বাইজে মাইজে পুরি মুড়ি যাবেন না। এই যে এখন রোলার দিয়ে টানতেছি, টাইনি টুনি এই সমান করে দিতেছি। সমান করে দেওয়ার পর এই রোলার আবার দিয়ে আসতেবেন, আনার সময় ভিডিওটা করা হয়, দিয়ে আসার সময় ভিডিও করে দেওয়া মানে যে এই আনতে যাই কত কি করা লাগি। এই ছেলেপিলে মিলা কষ্ট করতে পারে, এই যে এক সাইডে রোলার দিতি আর এক সাইডে এই যে মাটি উঁচু নিচে আস, তাই এই যে কোদাল দিয়ে ছেঁচি ছেঁচি এক সমান করে দিতি, ওই সাইড রোলার দিয়ে গেলে তারপরে সে হচ্ছে এই সাইড রোলার দেবে।
गली गली तेरी लाह जली।
জিও রে বাহুবলী। গলি গলি তেরি লাজ।
তো আমি বিয়ের সময় করবো না ধর।
হাই
হ্যাঁ
আমি করে দেবো না, যাও
গেলাম
দেও চলে না যাও।
তাই যাবানি না, আমার পাউডা কাটা।
এবার মগ দে উঠু
মগ দিয়ে উঠাই সব বালতি থাকতি
দেবে তুই যা।
মাছে না পানির মধ্যে
ওর আল্লাহরে সব নিয়ে গেল।
ওরে বাবা রে, এনে চিতল মাছ, ইলিশ মাছ
বালতি ধরবে কেডা?
কি
পাঙ্গাস মাছ
এইটুকু পানি দি
কই গুলাই না তো,
ওই দুই দুই তিন বালতি।
সব হচ্ছে পোষা, তা সে গুলাই দিতে গেলে কি
কই?
কই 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 কই
ওই জায়গা কল,
আরে ভাই পানি ডালো, পানি ওনে ডালে দাও।
ওটা নেই। আমি তো রাত ধরছি, সাবধানে তুই পড়ে যাস না। আমি তো রাত ধরছি,
কি রাম ভিডিও করছিস এদিক দিয়ে?
আমি পড়ে না যাই, ওরে ধরতে যাই, ওরে ধরতে যাই, আমি না পড়ে যাই।
রিল্যাক্সের মধ্যে দে, সমস্যা নাই, আমি আছি, আমি আছি, একটু কমাই দিই।
যা নিয়ে যা, এ বালতি সহ নিয়ে যা।
আরাম ছেলে না গাদা নিয়ে আইতো তোর কাছে জিনিস।
আমি আনতে।
আমি কোনো কাজ করিন বলে আমার এই ছোট মানুষ পেয়েই আমার এই সবাই মিলে ঠেলামিলা দিয়ে খানার মধ্যে নামাই দিল। পরে খানাতে তো পানি নিয়ে দিল না, তাই এই পাশে কলের দিয়ে সবাই এক বালতি এক বালতি করে পানি এনে দিতেছে, আর এই পানি ছিটাই দিচ্ছে। এই পানি ছিটাই দেওয়ার পর এই মাটি আর একটু বসে যাবেন, বসে গেলে সকালবেলায় আবার আর একবার ওই রোলার দিয়ে ডোলা মোলা দিয়ে তারপর রোলারটা দিয়ে আসতেবেন।
কোন দিকে যাবে?
বাইরে বাইরে আর একবার দিয়ে দিয়ে বাইরে বের করো, ওই পাশে নিয়ে চলো আরেকবার। ডাক্তার নিয়ে ফিতে কিনা লাগবে না, ডাক্তার পাগল হয়ে গেছিস না, থাকবে না। রোলারের কাজ এবার একদম শেষ হয়ে গিয়ে এবার ওই রোলারটা বাইরে বের করে দেবো। বের করে দিয়ে যাই রোলার থেকে দিয়ে আসতে। বের করার জন্য এই যে জায়গা করতেছি, জায়গা করা হয়ে গেছে, কিন্তু এই যে উঁচু ঢিবি আছে, ঢিবিটির একটা শিকড় আছে, শিকড়টাই মেলা ডিস্টার্ব করতে। চাইলাম যে কোনোভাবে ঘুরুই মুরুই চার পাঁচজন মিলে ঢুলি ঠেলি মিলি দিয়ে উঠুই মুঠে দেওয়া যায় কিনা, তা কোনোভাবে হইতি না। এই মেলা কষ্ট করিস, এই পাশটে ও পাশটে সব পাশটে চেষ্টা করিস, তা কোনো পাশটে যাইতি না। তাই শেষ বেশ কিছু না পেয়েই এই উঁচু ঢিবিটিন যে শিকড় আছে, শিকড় কাটাই লাগলো। এখন এই কোরল দিয়ে শাবল দিয়ে শিকড়টা কাটি তারপরে দিয়ে আসতিবে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এত ঠেলাঠেলি করি, এত কষ্ট করি এই শেষমেশ মাঠে নিয়ে আইস, আর মাঠে এই বাইকিটা দিয়ে চলে যাব। মাঠের কাজ প্রায় প্রায় শেষ হয়ে গেছে, এখন শুধুমাত্র এই ফিতে টানাটা বাকি আছে। এনে মাটি যেহেতু ঝুড়ো মাটি, এই ঝুড়ো মাটিতে দাগ কাটলে আর দাগ বন্ধ হয়ে যাবেন, এই মাটি ফিলকায় ফিলকায় পুড়ে যাবেন, এই জন্যে ফিতি দিয়ে দাগ টেনে দিতে হবে। দাগটা টানা হয়ে গেলে আর লাইট লাগানোর জন্য দুই পাশে দুইটি দুইটি সাইড দিয়ে দুইটিতে লাইট লাগাইতে আর দুইটিতে নেট টাঙাইতে, এই জন্যই সাইড দিয়ে সুপারি গাছের এই খুঁটি কেটে লাগাই দিলেই হয়ে গেল। কোর্টের আর কোনো কাজ নেই, সব কাজ হয়ে গেছে। এখন এই কোট কাটার জন্য চারি কোনায় সাইড দিয়ে ছোটো ছোটো খুঁটু পুঁতে নিতেছি যাতে কোর্টে বা তেরা না হয়। আর ওইদিক ওরা গাছ কাটতি, সেই গাছ দিয়ে নেট টানাইতিবে আর লাইট টাঙাইতিবে। এই খুঁটোগুলো পুঁতি এই চারি কোনায় চারটি খুঁটু পুঁতি তার উপর দিয়ে ফিতে মারি দেবো, ফিতে মারি দিলেই কোর্টের কাজ হয়ে গেছে। এদিকে গিয়ে সুপারি গাছ টাছ কাটি পুরো রেডিমেডি করা হয়ে গেছে। এখন এই গাছগুলো গর্ত করে পুঁতে দিতিবে আর এই ফিতিগুলো মাটির সাথে লোহা দিয়ে একটু শক্ত করে মারি দিলে হয়ে গেল। এই গাছে একটা ডাল একটু কোর্টে সমস্যা করতে এই জন্যই গাছে উঠে গাছের ডালটা কাটিতেছে। আবার এই ফিতিগুলো খালি এখন এই লোহা দিয়ে মারি দিচ্ছি, এই লোহা দিয়ে মারি দিলেই কোর্ট সম্পূর্ণ রেডি। তারপর রাত্রি খেলার জন্যই চারপাশে সাইডে খুঁটি ফুটতিবে। এই লোহাটা পুঁতি দিলেই কোর্ট আঁকা রেডি। এই কোর্ট যে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার খালি এই কোর্টের দুই পাশে সাইড দিয়ে খুঁটু পুঁততিবে, এই সুপারি গাছ সাইড দিয়ে পুঁতি দিলেই রাত্রিরও খেলার জন্য কোর্ট রেডি হয়ে যাবে। এখন কোথা হচ্ছে এই যে এতগুলো পোলাপান দেখতেছেন, যে পোলাপানগুলো কাজ করতি, এগে কিন্তু কাউরে কোয়া হইন যে কাজের পর তাবারক দেওয়া হবে, এরা কিন্তু তাবারকের লোভে কেউ আসেন। এরা সব শুধুমাত্র একটু খেলা করার জন্য যে পরিমাণ কষ্ট করতি তা দেখলেই বোঝা যায় যে এরা ভবিষ্যতে কিছু কুড়ি খাতি পারবে। এগে কষ্ট করা দিহি আমার নিজের জন্য নিজের কান্না এসটি। এগে চেহারা যে পরিমাণ ফাইন আর যে পরিমাণ কষ্ট করতেছে এরা, তা এগিয়ে জন্য মানসি যে মাইনে রেডি হয়ে থাকবেন। আমার কি ভাগের ডাও না এরা নিয়ে চলে যায়। এ কি বন জঙ্গল পানা জায়গা কাটি কুটি কষ্ট করি কি করি ফেলেই এখন সে কোর্ট পুরো খেলার জন্য রেডি হয়ে গেছে। যাই গিয়ে যা করিছে খুব ভালো করিছে, সবাই ওকে জন্য দোয়া করেন যেন ওরা নিত্য বছর এরম ইচ্ছা করে কোর্ট বানাতে পারে। আর আমার মতো এরম এলসি মানুষজন এসে একটু ফকু খেলে যেতে পারে। বক বক করতে করতে সন্ধ্যে গেছে, এখন কোর্টে লাইট জ্বালাই দিবে। সবাই সেই অপেক্ষায় রইস যে কখন লাইট জ্বালাই প্রথম ম্যাচ খেলবে।
এই লাইট জ্বালানির জন্য এই দুই পাশে বোর্ডও বানানো হয়ে গেছে। এখন বোর্ডের উপর যাতে লাইটের উপর যাতে কুয়াশা না পড়ে এই জন্য বোর্ডের উপর একটু এই কাগজ দিয়ে আর ক্লিপ দিয়ে মারিয়ে দিতিস। সব কিছু ফাইন করে ফিটিং করা হয়ে গেছে। ফিটিং করার পর এখন এই দুই পাশে বোর্ড টানাই দিতিবে। এক পাশে বোর্ড টানাই দেওয়া হয়ে গেছে, আর এক পাশে বোর্ডটা টানাই দিয়ে লাইন দিলেই দিনিমানের মতো শোলক শোলক হয়ে যাবেন। তাহলে রাত্রিবেলায় খেলতে আর কোনো অসুবিধা হবে না, সবাই রাত্রিবেলা র্যাকেট খেলতে পারবেন। একজন চলে গেছে লাইন দিতে, এখন খালি লাইনটা দিলেই স্যাতকে ঝুলে উঠবেন। টানা নয় থেকে দশ দিন কঠোর পরিশ্রম করার পর no one is satisfied with so much celebration, কিন্তু তারপরেও সবাই একটু সেলিব্রেশন করলো। আমাদের মতো বেকারদের জন্য দিনের বেলা কোর্ট কেটে খেলা এতদূর পর্যন্ত ঠিক আছে, কিন্তু রাত্রে খেলতে গেলে ইলেকট্রিসিটির ওয়ারিং, লাইটস, তার এগুলো একটু কস্টলি হয়ে যায়। কিন্তু তারপরেও এত কিছু করে রাত্রে খেলার জন্য আয়োজন করছি, কারণ এখানে সবগুলা লোকই এখান থেকে পাঁচ থেকে সাত বছর পরে এর থেকেও ভালো ডেকোরেশন করে এরকম খেলাধুলার আয়োজন করার মতো অ্যাবিলিটি রাখবে। কিন্তু তখন হয়তো সবাই এক জায়গায় হয়ে একসাথে খেলার মতো পরিস্থিতি থাকবে না। অ্যাট লাস্ট এই ভিডিওর ভিতরে যাদেরকে কাজ করতে দেখছেন তারা সকলেই খুবই পরিশ্রমী, শুধুমাত্র আমি ছাড়া। সবার জন্য আপনারা মন থেকে দোয়া করবেন এবং তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ এত কষ্ট করে কোর্টটা তৈরি করার জন্য। এবং আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন শেষ পর্যন্ত তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর হ্যাঁ, একটা কথা কুতি কি, আমরা কিন্তু এই কারেন্টের লাইন চুরি করে নিন। একজন কি বাড়িতে ওই কোথা মোতা কই তারপর হচ্ছে নিয়ে এসেছি যে আমরা রাতে এরকম র্যাকেট খেলবো, তো আপনাকে রাত মাসে যে বিল আসে তা আমরা ভাগযোগ করে দিবান, এরমভাবে কোথা কই তার হচ্ছে এই লাইন নিস। আপনারা আবার একি চোর টোর কইন না, এটা কিন্তু এরম চুরি মুড়ি করেন, এরা সবাই ভালো সু ভালো, দু একজন আছে, সবাই কিন্তু না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।